যদি নির্বাচন অসুস্থ হয় সেটা আব্দুল কাদের মির্জার কারণে হবে। বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা নির্বাচনকে প্রভাবিত করার জন্য বিভিন্ন ইউনিয়নে গিয়ে হুমকি দিচ্ছেন ভোটারদেরকে, যাতে তাকে পৌরসভা থেকে কোনো ইউনিয়নে যেতে না দেওয়া হয়।
এনকে বার্তার নির্বাচনী হালচালের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। ইউনিয়ন পরিষদ সাধারণ নির্বাচন 2021 উপলক্ষে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার ৮টি ইউনিয়নে চলছে নির্বাচনী প্রচার প্রচারণা। তারই ধারাবাহিকতায় ২ নং চরপার্বতী ইউনিয়নও চলছে ভোটের লড়াই। এই ভোটের লড়াইয়ে মাঠে রয়েছেন কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের মুখপাত্র, সাবেক সফল ছাত্রনেতা, বিশিষ্ট সমাজসেবক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের আপন ভাগ্নে জনাব মাহবুবুর রশীদ মঞ্জু। তো দর্শক, চলুন তাহলে আমরা কথা বলবো কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের মুখপাত্র, চরপার্বতী ইউনিয়নের হেভিওয়েট চেয়ারম্যান প্রার্থী জনাব মাহবুবুর রশীদ মঞ্জুর সাথে। জানতে চাইব এই ইউনিয়নে চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে জনগণের জন্য কি কি রয়েছে তার ভবিষ্যৎ পরিকল্পনা, সেই সাথে জানতে চাইব কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে মনোনীত প্রার্থীদের নির্বাচনী বিষয়ক সার্বিক পরিস্থিতি, কতটা আশাবাদী সুস্থ নির্বাচনের।
বর্তমান পরিস্থিতি ভালো, তবে কিছু কিছু অভিযোগ আছে, যেমন আমার পোস্টার ছিঁড়ে ফেলেছে, পোস্টারে আগুন ধরিয়ে দিয়েছে, ব্যানার নিয়ে গেছে, এই ধরনের অভিযোগ এগুলো আমরা নির্বাচন কমিশনে জানিয়েছি রিটার্নিং অফিসারকে।
দেখা করতে নেই একটু পরে কথা বললেন।
এটা ছাড়া সার্বিক পরিস্থিতি ভালো।
মাঠ পর্যায়ে কি অবস্থা জনগণের?
মাঠ পর্যায়ে জনগণের সাড়া পাচ্ছি 100%। আমরা যাচ্ছি জনগণের কাছে, যেহেতু উন্মুক্ত নির্বাচন এবং আমরা বিশ্বাস করি যে এটা একটা নিরপেক্ষ নির্বাচন হবে, তাই জনগণের কাছে যাওয়া ছাড়া তো আমাদের উপায় নেই। আমরা জনগণের কাছে যাচ্ছি এবং সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আমি আশাবাদী যে জনগণ আমাকে ফেরাবে না। না, ইতিমধ্যেই আপনি ঠিকই বলেছেন, এটা পত্রিকার শিরোনামও হয়েছে। আমার আরও দুই খালাতো ভাই, একটা রামপুর এবং একটা চরফকিরা ইউনিয়নে নির্বাচন করছেন। তারা সবাই কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের মূলধারার রাজনীতির সাথে সম্পৃক্ত এবং উপজেলা আওয়ামী লীগ তাদেরকে মনোনয়ন দিয়েছে, তারা সেই হিসাবেই প্রার্থী হয়েছে। তো আমাদেরকে হারানোর জন্য ইতিমধ্যেই আপনারা জানেন, বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা সাহেব, উনি আমার ইউনিয়নেও এসেছেন, এখানেও অনুষ্ঠান করেছেন, এখানেও আমার বিরুদ্ধে এবং আমার
একটু জোরে বলিয়েন, মাইক্রোফোন দূরত্ব একটু জোরে বলিয়েন।
নেতাকর্মীদের বিরুদ্ধে নানা কথা বলেছেন। এবং গতকালকে উনি ওই যে কদমতলা একটা জায়গা আছে, কদমতলা এবং মৌলভীবাজার, সেখানে গিয়ে সেখানেও আমার নেতাকর্মীদের বিরুদ্ধে আমার বিরুদ্ধে কথা বলেছে এবং আমাদেরকে হারানোর জন্য ওই যে হিন্দু ভোট এবং কিছু মুসলমান ভোট এদেরকে হুমকি দেওয়া, বাজারে উঠতে না দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে যদি 7 তারিখে ভোট না দেয়, এই ধরনের অভিযোগগুলো আছে ওনার বিরুদ্ধে। তবে
বর্তমানে কি আপনারা কোনো শঙ্কায় ভুগছেন কিনা নির্বাচন নিয়ে? নির্বাচন সুস্থ বা অসুস্থ, জনগণের মনে যেই প্রশ্নটা জাগতেছে আসলে এটা
নির্বাচন অসুস্থ হবে এটা আমরা বিশ্বাস করি না। নির্বাচন অসুস্থ হলে এটা আব্দুল কাদের মির্জার কারণে হবে, এটা আমরা বিশ্বাস করি। বাট নির্বাচন আমরা শতভাগ বিশ্বাস করি যে সুস্থ হবে, যেহেতু মুক্ত নির্বাচন, এখানে অসুস্থ হওয়ার সুযোগ নেই। যদি নির্বাচন অসুস্থ হয় সেটা আব্দুল কাদের মির্জার কারণে হবে। আমি বিজয়ে তো শতভাগ আশাবাদী, আমি বিশ্বাস করি এলাকার মানুষ আমাকে ভোট দেবে, আমি বিজয়ী হব, এটা আমি শতভাগ আশাবাদী। আর যদি মানুষ ভোট নাও দেয়, এ নিয়ে আমাদের কোনো আক্ষেপ নেই, মানুষের উপর আমাদের আস্থা আছে।
আপনার এই ইউনিয়নে চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে ইউনিয়নের আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা এই ইউনিয়নে মাদক মুক্ত করা, ইফটিজিং মুক্ত একটা এই ইউনিয়ন প্রতিষ্ঠা করা, এখানে সালিশ বাণিজ্য আছে এটা বন্ধ করা। অর্থাৎ সোজা কথা হচ্ছে পরিবেশ বান্ধব, শিক্ষা বান্ধব, শান্তিপূর্ণ একটা চরপার্বতী ইউনিয়ন গড়ে তুলতে চাই, এটাই আমার ভীষণ। 7 তারিখ নিয়ে ভোটারদের উদ্দেশ্যে এটুকুই বলবো, কারণ এখানকার ভোটাররা আমাকে চেনে, জানে আমি নতুন প্রার্থী। তো নতুন প্রার্থী হিসাবে আমাদের যতটুকু সক্ষমতা আছে সক্ষমতা দিয়ে আগামী দিনে নির্বাচিত হলে তাদের জন্য কাজ করব। তাই আমি ভোটারদের উদ্দেশ্যে বলবো যাতে ওনারা ভুল না করেন, 7 তারিখে একটি একটি ভোট আনারস মার্কায় দেন, দিয়ে আমাকে নির্বাচিত করেন, এরপরেই আমার কাজ। অভিযোগটা হচ্ছে যে বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা নির্বাচনকে প্রভাবিত করার জন্য বিভিন্ন ইউনিয়নে গিয়ে হুমকি দিচ্ছেন ভোটারদেরকে, অন্যান্য রাজনৈতিক দলকে বাধ্য করছেন, মামলা হামলার ভয় দেখিয়ে অন্যান্য রাজনৈতিক দলকে বাধ্য করছেন, বিভিন্ন প্রার্থীকে হুমকি দিচ্ছেন, ভোটারদেরকে হুমকি দিচ্ছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটারদেরকে হুমকি দিচ্ছেন। ইভেন কি একজন পৌরসভার মেয়র হয়ে পুলিশ প্রটোকল নিয়ে বিভিন্ন ইউনিয়নে আচরণবিধি লঙ্ঘন করছেন গিয়ে, এটা আমরা অলরেডি নোয়াখালীর জেলা প্রশাসক, পুলিশ সুপার, নির্বাচন অফিসার সহ ঊর্ধ্বতন কর্মকর্তা সকলকে জানিয়েছি। ওনার সাথে 20-30 জন গুন্ডা পান্ডা থাকে, যারা অস্ত্রধারী, সশস্ত্র সন্ত্রাসী, দুটা গাড়িতে থাকে। এদেরকে নিয়ে উনি নির্বাচন করতে যান, বিভিন্ন ইউনিয়নে যান, এতে জনমনে শঙ্কার সৃষ্টি হচ্ছে। জনগণ একটি নিরপেক্ষ নির্বাচন যে চায়, এটা নিয়ে জনগণ এখন শঙ্কিত। এটার জন্যই আমরা অভিযোগ করেছি যাতে তাকে পৌরসভা থেকে কোনো ইউনিয়নে যেতে না দেওয়া হয়।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।